চুষি পিঠা জাল দেওয়ার পর ভেঙে যায়, খেতে আটার দলার মতো লাগে, গুড় দেওয়ার কারণে দুধটা ছানা কেটে যায়। এই সকল সমস্যার সমাধান নিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা ভিন্ন ধর্মী চুষি পিঠা। এইভাবে চুষি পিঠা বানালে একটা পিঠাও ভাঙবে না আর দুধও ছানা কেটে যাবে না, আর খেতে মাশাআল্লাহ অনেক মজার হবে, একটুও আটার দলার মতো লাগবে না। আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD food blog থেকে আমি শাহনাজ সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি এই পদ্ধতিতে যদি আপনারা চুষি পিঠাটা বানান বা চই পিঠা যেটাই বলেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, একদম পারফেক্ট একটা পিঠা হবে আর খেতে হবে অসাধারণ। আজকে আমি একদম সঠিক মাপ সহ আপনাদেরকে পিঠার রেসিপিটা করে দেখাবো। এখানে আমি বাটি মেপে 2 বাটি হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1 কাপ নারকেল কোড়ানো আর 1 কাপ দিয়ে দিচ্ছি ঝোলা গুড়। এখানে আমি খেজুরের ঝোলা গুড়টা নিয়েছি, আপনারা পাটালি গুড়টাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হচ্ছে ঘি। ঘি দিলে পিঠার ভেতর থেকে শাহী একটা ফ্লেভার আসে। এবার সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে বলক তুলে নিব। আজ আমি শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করব, তাই পানিটাকে বেশি সিদ্ধ করার প্রয়োজন নাই। অল্প কিছু সময় জাল করেই এর ভেতরে চালের গুঁড়াটা দিয়ে দিব। পানিটাকে আমি 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর ভেতরে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে পানিটা দিয়েছি ওই বাটি মেপেই 2 বাটি হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়া। শুকনো আতপ চালের গুঁড়ায় পানির পরিমাণটা একটু বেশি লাগে আর ভেজা আতপ চালের গুঁড়ায় পানির পরিমাণটা কিছুটা কম লাগে। এখানে আমি 2 বাটি পানি আর 1 বাটি হচ্ছে খেজুরের পানি গুড়টা দিয়েছি, তাই মোট 3 বাটি হয়েছে। এ পর্যায়ে চুলা রাসটাকে কিন্তু একদম লো করে দিয়ে তারপর ডোটাকে তৈরি করে নেবেন। এই ডোটাকে বেশিক্ষণ চুলা রেখে সিদ্ধ করার কোনো দরকার নেই, আটার ডোর মতো এভাবে নেড়ে চেড়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু হয়ে গেছে। কিভাবে বুঝবেন যে পিঠার ডোটা সিদ্ধ হয়েছে কিনা? হাতে নিয়ে দেখবেন, ভেবে চেপে চেপে নিলে যদি হাতে লেগে না আসে বা কাই কাই না লাগে, সেক্ষেত্রে বুঝবেন যে সিদ্ধ হয়ে গেছে। আর যদি দেখেন যে হাতে লেগে আসছে, তাহলে আরো কিছুক্ষণ চুলায় রেখে নেড়ে চেড়ে নেবেন। এবার এই ডোটাকে চুলা থেকে নামিয়ে সাথে সাথে ময়ান করে নিতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন গরম গরম ডোটাকে আমি কিভাবে ময়ান করে নিচ্ছি। এভাবে ময়ান করে নিলে একদম মসৃণ একটা ডো হবে আর হাতের মধ্যেও গরম লাগবে না। ডোটাকে আমি 5 মিনিট ধরে ভালোভাবে ময়ান করে নিয়েছি, এতে করে পিঠাটা অনেক সফট হবে। পিঠার ডোটাকে 2 ভাগে ভাগ করে নিয়েছি আর এক ভাগ হচ্ছে ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব, তা না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। এবার পিঠাগুলো কিভাবে বানাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে ছোট ছোট লিচি কেটে তারপর আপনারা পিঠাটা বানিয়ে নিতে পারেন। চুষি পিঠার ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে এই সাইজই করতে হবে। আমি 3 রকম সাইজ দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওইভাবেই এই পিঠার সাইজটা দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে ছোট বড় মাঝারি 3 ধরনের রয়েছে, তবে আমি বড় সাইজটা করব। এবার আপনাদেরকে সহজ একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। কেচির ভিতরে ঘি বা তেল মাখিয়ে নিয়ে এইভাবে ডোটা মসৃণ জায়গাটা কেটে কেটে নেবেন। ছোট করে কেটে নিলে ছোট পিঠা হবে, বড় করে কেটে নিলে বড় পিঠা হবে। আর এইভাবে কেচি দিয়ে পিঠাটা কেটে নিলে সবগুলো পিঠার সাইজ একই রকম হবে আর অল্প সময়ের ভিতরে আপনারা অনেক পিঠা বানিয়ে ফেলতে পারবেন। এরকম কয়েকটি পিঠা একসাথে বানিয়ে গুঁড়ি মাখিয়ে রেখে দিবেন, তাহলে আর একটা পিঠার সাথে আরেকটা পিঠা লেগে যাবে না। আর একসাথে রেখে দিলে এভাবে লেগে যেতে পারে, তাই পিঠার উপরে অবশ্যই হালকা গুঁড়ি ছিটিয়ে রেখে দিবেন। আবার আপনারা চাইলে এইভাবে শুধু কেচি দিয়ে কেটে নিয়েও পিঠাটা দুধে ছেড়ে দিতে পারেন, দেখতে কিন্তু সুন্দরই লাগছে। পিঠা বানানোর দুইটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা ওইভাবে পিঠাগুলো তৈরি করে নেবেন। এই একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আমি একটু বড় সাইজ করে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বানিয়ে নেবেন। যদি পিঠার ভেতরে এক্সট্রা গুঁড়ি থাকে সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু দুধের ভিতরে দেওয়ার পরে দুধটা অনেক ঘন হয়ে যাবে, গুঁড়ির কারণে খেতে ভালো লাগবে না। এবার পিঠাগুলোকে সিদ্ধ করে নিব। এখানে আমি 2 লিটার দুধকে জাল করে 1.5 লিটার করে নিয়েছি। এবার এই দুধের ভেতরে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। আপনারা লবণ খেতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে দিলে একটু ভালো লাগে। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি 1/3 কাপ গুঁড়ো দুধ, এতে করে পিঠাটা অনেক ক্রিমি হবে। দুধের ভেতরে আমি কোনো রকমের চিনি বা গুড় দিব না, নারকেলও দিব না, যেহেতু এখানে আমি আগে থেকে গুড় আর নারকেল দিয়ে পিঠার ডোটা তৈরি করেছি। দুধটা যখন পুরোপুরি বলক চলে আসছে এই পর্যায়ে আমি বানানো পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে 5 মিনিট এই পিঠাগুলোকে জাল করে নিব। এখন পিঠাটা নরম আছে, আলতো হাতে পিঠাগুলোকে দুধের ভিতরে ছড়িয়ে দিতে হবে। পিঠাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন গুড়ের ফ্লেভার এবং মিষ্টি দুইটাই কিন্তু দুধের শিরার ভিতরে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন দুধের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যে কেউ দেখে বলবে যে পিঠাটা গুড়ের তৈরি। এবার 2 থেকে 3 মিনিট আমি চুলার মধ্যে এভাবে রেখে দিব। এ সময় চুলার আঁচটা কিন্তু লো থাকবে। আর এই পিঠাগুলো বেশিক্ষণ জাল করে সিদ্ধ করার কোনো দরকার নেই, যেহেতু পিঠাগুলো আগে থেকেই সিদ্ধ করা। আমি দুধটা এরকম পাতলা থাকা অবস্থায় পিঠাগুলো নামিয়ে নিব, কারণ পিঠাটা ঠান্ডা হওয়ার পরে দুধের শিরাটা আরো ঘন হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।